আজকে এই দিনটিতে তিনটি বিশেষ কাজ করলে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায়। মাগশীর্ষ মাস বা অগ্রহায়ণ মাস সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে বিবেচিত। স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় এই মাসকে নিজের স্বরূপ বলে বর্ণনা করেছেন। মাসানাং মাগশীর্ষ অহম। এই মাসের অমাবস্যা তিথিকে মাগশীর্ষ অমাবস্যা বা অগ্রহায়ণ অমাবস্যা বলা হয়। এবার জানাই আপনাদের অমাবস্যার দিনক্ষণ এবং সময়সূচি। তিথি শুরু 19শে নভেম্বর মঙ্গলবার সকাল 9টা 43 মিনিটে। তিথি সমাপ্তি 20শে নভেম্বর বুধবার দুপুর 12টা 16 মিনিটে। যেহেতু 20শে নভেম্বর সূর্যোদয়ের সময় অমাবস্যা তিথি বিদ্যমান থাকবে, তাই এই বছরের মাগশীর্ষ অমাবস্যা 20শে নভেম্বর অর্থাৎ বুধবার পালন করা হবে। পুণ্য লাভের জন্য কি কি করণীয় এবার সেটা তা আপনাদেরকে জানাই। এই অমাবস্যা তিথিটি ভগবান বিষ্ণু, চন্দ্রদেব এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই দিনে কিছু বিশেষ কাজ করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও পুণ্যলাভ হয় বলে বিশ্বাস করা হয়। প্রথমত পবিত্র স্নান ও দান। সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে যে কোনো পবিত্র নদী, হ্রদ বা পুকুরে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। স্নানের পর দরিদ্র ও ব্রাহ্মণদের অন্ন, বস্ত্র, তিল ও অর্থ দান করা উচিত। দান করলে কর্ম শুদ্ধ হয় এবং ভাগ্য উজ্জ্বল হয়। দ্বিতীয়ত পিতৃতর্পণ। পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ, পিণ্ডদান এবং শ্রদ্ধা জ্ঞাপন করা মাগশীর্ষ অমাবস্যার অন্যতম প্রধান কাজ। এই দিনে পিতৃপুরুষের পুজো করলে তাদের আশীর্বাদ লাভ হয় এবং সমস্ত দুঃখ দূর হয়। পিতৃপুজোর শুভ মুহূর্ত সাধারণত বেলা 11টা 30 মিনিট থেকে 12টা 30 মিনিট পর্যন্ত থাকে। ভগবান বিষ্ণুর আরাধনা। এই দিন ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী, দেবাদিদেব মহাদেব শিব এবং চন্দ্রদেবের পুজো করা হয়। সত্যনারায়ণ পুজো বা বিষ্ণুর নাম জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। কালসর্পদোষ, শনিদোষ বা অন্যান্য গ্রহদোষের প্রতিকারও শান্তি লাভের জন্য অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমাবস্যার দিনে কি কি শুভ বলে মনে করা হয় তা আপনাদের জানাই।
অমাবস্যার দিনটি পূর্বপুরুষদের খুশি করতে এবং পিতৃদোষ থেকে মুক্তি পেতে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অমাবস্যার দিন বাড়ির উত্তর পূর্ব কোণে ঘি প্রদীপ জ্বালান। মনে রাখবেন, এই প্রদীপ যেন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জ্বলতে থাকে। অমাবস্যার দিনে দান, শ্রাদ্ধ অনুষ্ঠান করে পিতৃপুরুষদের খুশি করা যায়। তাই কোনো গরিবকে বস্ত্র, ফলমূল ইত্যাদি দান করুন। অমাবস্যার দিনে বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে গরুর সেবা করুন। এই দিনে ভুল করেও পশুদের বিরক্ত করা উচিত নয়। সূর্যাস্তের পর সরিষার তেলে কালো তিল যোগ করুন এবং দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালান। এই দিনে পিতৃস্তোত্র ও পিতৃকবচ পাঠ করে পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে পারেন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে সকালে পেপল গাছ জল নিবেদন করুন। সন্ধ্যায় পেপল গাছের নিচে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে পরিক্রমা করুন। পূর্বপুরুষদের আত্মার মুক্তির জন্য এই দিনে পেপল গাছের পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে শিকড়ে ভগবান বিষ্ণু, সামনের অংশে স্রষ্টা ব্রহ্মা এবং গাছের কাণ্ডে ভগবান শিব বাস করেন। তাই বিশ্বাস অনুসারে এই দিনে পেপল গাছের পুজো করলে ত্রিমূর্তির আশীর্বাদ পাওয়া যায়। অমাবস্যা পালনের অনেক উপায় আছে এবং বিভিন্ন ধরনের কথাও আছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই মাগশীর্ষ অমাবস্যা। আজকের দিনে কোন তিনটি কাজ করবেন এবং করবেন না, এবার সেটা বলবো।
প্রথমত, চোখ বন্ধ করে নিজের একটি ইচ্ছে বা কৃতজ্ঞতা মনে করুন। আজ এই নীরবতাই আপনার মানসিক অশান্তি কমাবে। ঘর অন্ধকার রাখবেন না, অন্তত একটি প্রদীপ বা দীপক জ্বালিয়ে রাখুন। শক্তিকে সম্মান জানিয়ে আজ সাদা বা হলুদ রঙের কিছু, যেমন কলা, চিনি, খিচুড়ি দান করলে খুব শুভ বলে মনে করা হয়। এই দান কার্মিক ব্যালেন্স তৈরি করে। আজকের এই তিনটি ভুল এবার আপনাদের জানাবো। অমাবস্যায় রাগ, ঝগড়া বাড়ির শক্তিকে ভারী করে তোলে। আজ যতটা পারবেন শান্ত থাকবেন। এমন দিন অর্থের শক্তি খুব নাজুক থাকে। আজ ঋণ নিলে বা দিলে আর্থিক স্থিতি নষ্ট হয়। তৃতীয়ত, ঘরকে অন্ধকারে ডুবিয়ে রাখলে মন মেজাজ ভারী হয়। আজ অন্তত একটি কোণ আলোকিত রাখুন। অমাবস্যা এমন এক সময় যেখানে ছোট্ট আলো, ছোট্ট দান আর ছোট্ট নীরবতা মানুষের জীবনে গভীর শান্তি এনে দিতে পারে। আজকের রাতটা আলোকিত রাখুন। আপনার সামনে শান্তি আর আশীর্বাদের পথ খুলে যাক। বলা হয় আজকের অন্ধকারেই আলোর একমাত্র রক্ষা কবচ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
এরকমই আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Godly Grace চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখলে আপনি নোটিফিকেশনটা নিজের থেকেই পেয়ে যাবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরের সপ্তাহে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।